বাংলা ট্রিবিউন একটা রিপোর্ট করেছে, বলছে যে জাতিসংঘ মহাসচিবের এই সফরে এক ঢিলে তিন পাখি মারা হলো। এক ঢিলে দুইটা পাখি মারে, তিন পাখি মারা গেল। কিভাবে তিনটা পাখি কিভাবে মারা হলো? তিনটা কার্য উদ্ধার হলো। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেসের ঢাকা সফরে এক ঢিলে তিন পাখি মেরেছে অন্তর্বর্তী সরকার। চিন্তা করছেন, এক ঢিলে তিন পাখি মারছে। প্রথমত, বাংলাদেশ একটি অস্থিতিশীল দেশ বা সংখ্যালঘু নির্যাতনকে কেন্দ্র করে দেশের ভেতরে এবং বাইরে যে অপপ্রচার চলমান সেটির যে ভিত্তি নেই, জাতিসংঘের মহাসচিব স্বচক্ষে দেখে গেলেন। অর্থাৎ বাংলাদেশ অস্থিতিশীল না, বাংলাদেশের যে সংখ্যালঘু নির্যাতন এমন অবস্থা না যেটা একেবারে মানে বসবাসের অনুপযোগী, তো সেটা তিনি দেখে গেলেন। দ্বিতীয়ত, বাংলাদেশে যে সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা চলছে সেটির প্রতি আন্তর্জাতিক সমর্থনের বিষয়ে উল্লেখ করেছেন আন্তোনিও গুতারেস। এটা দিয়ে আভ্যন্তরীণভাবে রাজনৈতিক দলগুলোকে জানানো হলো, দেখো জাতিসংঘের মতন প্রতিষ্ঠান তারাও কিন্তু সমর্থন দিয়ে গেছে, ফলে সংস্কার লাগবে, সংস্কার ছাড়া নির্বাচন হবে না। এটাও একটা রাজনৈতিক একটা ফায়দা বা সুবিধা সরকার পাইল। তিন তিন নম্বরটা হচ্ছে বিভিন্ন বৈশ্বিক সংকটের কারণে কিছুটা আড়ালে চলে গিয়েছিল রোহিঙ্গা সমস্যা, এবং এই সফরের মাধ্যমে সেটিকে আবার কিছুটা হলেও বিশ্বকে মনে করিয়ে দেওয়া হলো যে এই মানে এই ইউক্রেন যুদ্ধ, গাজা যুদ্ধের কারণে রোহিঙ্গা সংকটটা আড়ালে চলে গেছিল। তারপরে রাখাইনে যে যুদ্ধ, সেই যুদ্ধের ফলে আরো রোহিঙ্গার অনুপ্রবেশের যে সংকট, সেই সংকটটা আড়ালে চলে গেছিল। মহাসচিব আসার ফলে সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যমের দৃষ্টিটা পড়লো যে এটা আড়ালে যাওয়ার মতন বিষয় না, বরং মহাসচিব একেবারে সেই রোহিঙ্গা ক্যাম্পে বা আশ্রয় শিবিরে যেয়ে তাদের সঙ্গে ইফতার করার মধ্য দিয়ে আবার স্মরণ করিয়ে দিল বিশ্বকে যে বাংলাদেশ রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছে এবং এটা লম্বা সময় ধরে সংকট বাড়ছে, তাদের প্রত্যাবাসন দরকার এবং মিয়ানমারে যে গৃহযুদ্ধ চলছে সেটা থামানো দরকার। এই বিষয়টা সামনে চলে আসলো। তা ঠিকই এক ঢিলে তিন পাখি। প্রথম কথা হলো যে এক ধরনের স্বীকৃতি যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করে গেল, তাহলে কোথায় বাংলাদেশে একটা বিশৃঙ্খল, কোথায় মানে সংখ্যালঘু নির্যাতন, এটা সঠিক না। দুই নম্বর হলো যে সংস্কার কার্যক্রমের প্রতি, যে সংস্কার নিয়ে একটা অস্বস্তি তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলো, সবাই নির্বাচনের রোডম্যাপ বলছে, আর সরকার বলছে যে না, সংস্কারের ব্যাপারে ঐক্যমত্য হইতে হবে, তারপরে নির্বাচন। তো সেটা একটা সমর্থন পাওয়া গেল যে না, আন্তর্জাতিক সম্প্রদায়ও, এর আগে ইউরোপ তারাও সমর্থন দিয়েছে, এখন জাতিসংঘ দিল, ফলে এটা গুরুত্বপূর্ণ, এটাকে অস্বীকার করা যাবে না। এই নিয়ে বিএনপির মধ্যেও এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে যে সাতটা রাজনৈতিক দল নিয়ে ইন্টারকন্টিনেন্টালের যে বৈঠক, সেই বৈঠকের জন্য বিএনপি আসলে প্রস্তুত ছিল না, বরং তারা আলাদাভাবে কথা বলতে চেয়েছিল এবং বলতে চেয়েছিল যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার দরকার, সেই কথাটি কিন্তু সেইভাবে বলা যায়নি, কারণ অন্যান্য রাজনৈতিক দলের কাছে সংস্কারের বিষয়টি মুখ্য ছিল।
ফলে সব মিলিয়ে এটা এখানে একটা সরকারের একটা মানে মোটামুটি প্লাস পয়েন্ট বলা যায়। যে সফরের বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলছেন যে এই সফরের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রতি আন্তর্জাতিক সমর্থন যে অব্যাহত আছে সেই বার্তা দিয়ে গেলেন জাতিসংঘের মহাসচিব। অর্থাৎ ডক্টর ইউনূসের সরকারের প্রতি যে একটা আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন আছে, জাতিসংঘের মহাসচিব এই সফরের মধ্য দিয়ে সেটাও আবার প্রমাণ হলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।